এই মটর কলায় গোল গোল দাঁত ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে আনলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাত গাদা গাদা।
আদা খেয়ে বাবা
আরে এ কি বন্ধুরা, প্রিয়ারা তো দেখছি এখানে বসে বসে টিকটক তৈরি করছে, তাও আবার কি গানে দেখো। ওহ বাবা, এই বাচ্চাগুলোকে নিয়ে আর পারি না, দেখো কেমন টিকটক তৈরি করছে এই বয়সেই। আরে তোরা কি করছিস? আরে সমস্ত কি গানে তোরা টিকটক তৈরি করছিস বলতো? গান তো ছিল আমাদের ছোটবেলাকায়, কি সুন্দর সুন্দর গান। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। ও রাধা আন্টি, এগুলো তো সব সেকেলে গান, এখন এইসব গানগুলো ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে জানো তো। আমরা টিকটক বানাচ্ছি, দেখবি এগুলো ভাইরাল হবে। ওহো, এই বাচ্চারা তো দেখছি এখন ভাইরালও বুঝে গেছে। কি যে করিস তোরা! আরে যা তোরা বাইরে গিয়ে খেলা কর, খেলাধুলো না করে দেখো কেমন বসে বসে ঘরের ভিতরে টিকটক তৈরি করছে আজকালকার বাচ্চারা। না না বাবা, ওদের নিয়ে বসে থাকলে আমার আবার হবে না, কত কাজ আছে।
এ প্রিয়া, টিকটক তৈরি করতে করতে আমার খুব খিদে লেগে গেছে। রাধা আন্টিকে বল না আমাদের জন্য একটু পিৎজা, পাস্তা, বার্গার এইসব খাবারগুলো বানিয়ে আনতে, খুব খেতে ইচ্ছে করছে রে। আমরা এগুলো খাবো আর টিকটক তৈরি করব, তাহলে অনেক মজা হবে, বল না। কি এত কিছু, পিৎজা, পাস্তা, বার্গার, এগুলো তো আমার খেতে ভালো লাগে, কিন্তু আমার মনে হয় না রাধা আন্টি এখন আমাদেরকে এগুলো বানিয়ে দেবে, কারণ রাধা আন্টির অনেক কাজ আছে। চল ডাক দিচ্ছি তাও। ও রাধা আন্টি, রাধা আন্টি, আমাদের জন্য কিছু খাবার বানিয়ে আনো না, ভীষণ খিদে লেগেছে টিকটক বানাতে বানাতে। আরে কি বলছে ওরা দেখি। আরে কি হয়েছে প্রিয়া সোনা, কেন ডাকছো? রাধা আন্টি দেখো না, আমার ফ্রেন্ডসদের সবার খিদে লেগে গেছে, আমারও খিদে পেয়েছি, তুমি কিছু একটা বানিয়ে আনো না, খাবো। হ্যাঁ রাধা আন্টি, তুমি পিৎজা, পাস্তা, বার্গার এই খাবারগুলো তৈরি করে নিয়ে আসো। কি পিৎজা, পাস্তা, বার্গার? ওরে বাবা, এগুলো আমি এখন আর বানাতে পারবো না। এইসব খাবার বানাতে যা ঝামেলা লাগে, আর আমি তো এসব বানাতেও পারি না। আচ্ছা ঠিক আছে, তোদের যখন খিদে লেগেছে আমি তোদের জন্য বরং বেসনের গরম গরম ফুলুরি বানিয়ে নিয়ে আসি, ঠিক আছে? ও বেসনের ফুলুরি, ঠিক আছে, তুমি বানিয়ে নিয়ে আসো তাহলে। ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি, তোদের জন্য গরম গরম ফুলুরি ভেজে নিয়ে আসি। ওফো, কি যে করি ওদের নিয়ে, এখন কিনা আবার পিৎজা পাস্তা খেতে চাইছে, আমি ওসব পারবো না। এ প্রিয়া, প্রিয়া, এই দেখ আমি এসে গেছি। কতদিন পর আজকে প্রিয়াদের বাড়িতে আসলাম। আমি প্রিয়ার জন্য এই ডল হাউসটা এনেছি, নিশ্চয়ই প্রিয়ার পছন্দ হবে। আরে কে রে? আরে লিজা, তুই এসেছিস? তোকে তো কতদিন পর দেখলাম আমি।
আয় আয়, বাহ কি সুন্দর এই ডল হাউসটা। এই ডল হাউসটা তুই আমার জন্য এনেছিস রে? হ্যাঁ, এটা তো আমি তোর জন্য এনেছি। চল আমরা খেলা করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারা তাড়াতাড়ি করে আগে আমি প্যাকেটটা তো ওপেনিং করি। প্যাকেটটা খোলার পর এটা অনেক সুন্দর লাগবে দেখতে। দেখ, এই দেখ। তারপর লিজা সেই প্যাকেটটি ওপেন করে। ওয়াও লিজা, কি সুন্দর এই ডল হাউসটি। কিন্তু আমি এই ঘরে ঢুকবো কি করে? কত বড় একটি তালা লাগানো আছে তো এই ঘরে। আরে হ্যাঁ, ওই দেখ চাবিও রাখা রয়েছে ওখানে, ওটা দিয়ে খুলতে হবে। তারপরে খুলে আমরা ভেতরে ঢুকে খেলা করতে পারবো। হ্যাঁ ঠিক বলেছিস তুই, চাবিটা দিয়ে আগে খুলতে হবে। দাঁড়া আগে বন্ধুদের বলি, ফ্রেন্ডস দেখ কি সুন্দর হাউস আমার। ওয়াও কি সুন্দর ডল হাউস এনেছে তোর জন্য লিজা। হাই লিজা, তুমি কেমন আছো? ওই ডল হাউসে আমাকে খেলতে দেবে তো তুমি? আরে হ্যাঁ গুড্ডু, তোকেও দেবো তো খেলতে, আমরা সবাই মিলেই খেলবো। চলো চলো, আমি বরং তাড়াতাড়ি করে ওদেরকে ফুলুরিটা ভেজে দিই, বাচ্চাগুলোর খিদে লেগে গেছে। কোথায় এই বয়সে বাচ্চারা দৌড়ঝাঁপ করে সুন্দর করে খেলা করবে তা নয়, দেখো তো ঘরের মধ্যে বসে বসে টিকটক বানাচ্ছে, আর কি খাবে তার খালি আমাকে অর্ডার দিচ্ছে। চলো এটা ভালো করে জল দিয়ে গুলে নিই। ফুলুরি ভাজতে তো তেমন কোনো ঝামেলা নেই, একদম সিম্পল। বেসনের মধ্যে একটু মশলা দেবো, নুন চিনি দেবো, তারপরেই এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। তারপরে এই ফুলুরিগুলো গরম গরম তেলে ভেজে নেব। সুন্দর করে ভেজে তারপরে বাচ্চাদেরকে খেতে দেবো। ওফো, ফোন বাজছে, নিশ্চয়ই কেউ একটা ফোন করেছে। মোবাইলটা তো আমার ঘরেই রেখে এসেছি। যাই যাই আমি তাড়াতাড়ি করে গিয়ে ফোনটা ধরি। আরে এর মধ্যে তো নুনই দিইনি। আর প্রিয়া সোনা, এই বেসনের গোলাটাতে একটু নুন দিয়ে ভালো করে এটাকে মেখে রেখো তো, আর উনুনটা জ্বালিয়ে দাও, আমি আসছি। আরে রাধা আন্টি, আমি তো খেলা করছি, আমি যেতে পারবো না। আরে গুড্ডু ভাই, তুই একটু জানা, রাধা আন্টি বললো কি ওই বেসনের গোলাটাতে একটু নুন দিয়ে মেখে ভাজতে, জানা তুই। সব কাজের কথা তুই আমাকেই বলিস প্রিয়া দিদি। ঠিক আছে আমি যাচ্ছি। যাই তাড়াতাড়ি করে আমি ফুলুরিগুলো বানিয়ে দিই মাকে। ও এর মধ্যে নুন দিতে হবে তো, কতটুকু নুন দেব আমি তো বুঝতেই পারছি না। নুনের কৌটা কোথায়? আরে ওই তো একটা বাটিতে নুন রাখা রয়েছে। চলো আমি নুন দিয়ে দিই এর মধ্যে। কতটুকু দেব কিছুই তো বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে এটুকু কম হয়ে গেছে, চলো আরও দিই। এই তো এর মধ্যে দিয়ে দিলাম। আমার তো তাও মনে হচ্ছে কম হয়ে গেছে, চলো আরও দিই। আহা কমই তো মনে হচ্ছে, আরও দিয়ে দিই। ধুর সবটুকুই দিয়ে দিত। আমার মনে হচ্ছে এই বাটিটাতে যত নুন আছে মা সবকটাই দিয়ে যেতে বলেছে। চলো এবার ভালো করে সুন্দর করে এটাকে মেখে নিই। মা আমি নুন দিয়ে দিয়েছি, এবার কি উনুনটা জ্বালিয়ে দেবো? হ্যাঁ গুড্ডু সোনা, জ্বালিয়ে দে উনুনটা, ভাজা শুরু কর, আসছি।
ওকে ওকে মা, আমি উনুনও জ্বালিয়ে দিয়েছি, তুমি এবার আসো। উফ, মনে হচ্ছে আমাকে ভাজতে হবে সবটা। ঠিক আছে চলো, আমি এবার তেল দিয়ে দিই কড়াই। মনে হচ্ছে মাকে দিদুন ফোন করেছে, তার জন্য এত গল্প। তেল তো দিয়ে দিয়েছি। আরে আরে গুডু সোনা, তুই উনুনও ধরিয়ে দিয়েছিস? আরে বাহ, বেসনের গোলাটাতে নুন দিয়েছিস তো? হ্যাঁ হ্যাঁ মা, নুন দিয়েছি। এবার তুমি বসে বসে ভাজো তো, আমি এবার যাই আমার ফ্রেন্ডদের সাথে খেলা করি, তোমার জন্য আমার খেলাটা মিস হয়ে যাচ্ছে। ঠিক আছে গুড্ডু, যা যা তুই গিয়ে খেলা কর, আমি তোদের জন্য গরম গরম ফুলুরি বানিয়ে নিয়ে আসি। আমার ছেলেটা তাহলে অনেক কাজের হয়েছে। প্রিয়াটাকে বললাম, প্রিয়াটা তো করলোই না। বাহ কি সুন্দর হচ্ছে তো, তেলটা বেশ গরম হয়েছে। এবার সুন্দর করে বাচ্চাদের জন্য ফুলুরিগুলো ভেজে ওদেরকে মুড়ির সাথে খেতে দেবো। মার সাথে কথা বলতে বলতে একটু লেট হয়ে গেল। বাহ, এবার তো মনে হচ্ছে উল্টে পাল্টে দিতে হবে, নইলে তো আবার পুড়ে যাবে। ফুলুরি আবার পুড়ে গেলে খেতে ভালো লাগে না। চলো উল্টে দিয়ে এবার সুন্দর করে। মা কতদিন ধরে আমাকে বাপের বাড়ি যেতে বলছে, আমি তো যাচ্ছিই না। কি যে করি, বাড়িতে এত কাজকর্ম ফেলে কি করে যাই এখন বাপের বাড়ি। ওয়াও রাধা আন্টি, তোমার এই ফুলুরি ভাজা থেকে কি সুন্দর একটা স্মেল আসছে, আমরা তো বসেই থাকতে পারছি না আর। আরে তাই নাকি? আরে বাহ, তুমি তো এই ডল হাউসটা খুব সুন্দর এনেছো লিজা। আর রাধা আন্টি দেখবে আমিও ফুলুরি বানাতে পারি কি সুন্দর করে। ও তাই নাকি? তাহলে বানাও তো তুমি দেখি। আমি উল্টে দিতে পারি, বানাতে পারি না। চলো তাহলে উল্টেই দেখাও। ঠিক আছে, এই দেখো আমি উল্টে দিচ্ছি, হচ্ছে তো? আরে হ্যাঁ, বা দীপ্তি, তুমি তো খুব সুন্দর করে ফুলুরি ভাজতে পারো। হ্যাঁ খুব সুন্দর পারে দীপ্তি। হয়েছে রাধা আন্টি, তাড়াতাড়ি দাও। আরে দাঁড়াও, আরে একটুখানি বাকি রয়েছে। আরে সবাই তো এখানে ফুলুরি নিয়ে ব্যস্ত, চলো এই ঘরটার ওপরে উঠে আমি বসি, ভালো করে ফুলুরি ভাজা দেখতে পারবো। আরে এ কি, এখানে তো দেখছি এইটা তো টাকা রাখার ব্যাংকের মতো, আর ওরা মনে করছে এটা ডল হাউস। কি রে লিজা, এটা তো একটি টাকা রাখার ব্যাংক বাচ্চাদের। আমি জানি, কিন্তু এটা ডল হাউসের মতো দেখতে, তাই আমি এটা কিনে নিয়ে এসেছি প্রিয়ার জন্য। থাক থাক, এটার মধ্যে আমি টাকাও জমাবো, আবার খেলাও করতে পারবো, ভারী মজা তো, 2 in 1। আরে বাহ, জিনিসটা তো ভালো। আবার প্রিয়া টাকা জমাবে, সারাদিন চিপস কিনেই কুল পায় না, টাকা পেলেই সে কিনা আবার টাকা জমাবে। চলো এবার ভালো করে ফুলুরিগুলো উল্টে পাল্টে দিই। মনে হয়ে গেছে, হয়ে গেছে এই ফুলুরিটা, নামিয়ে দিই। বাহ, বেশ মচমচে হয়েছে তো। বাচ্চারা নাও, ফুলুরি ভাজা হয়ে গেছে, এবার তোমরা এক এক করে খেতে লাগো, আর আমি গরম গরম আরও কয়েকটি ফুলুরি ভেজে দিই তোমাদেরকে। ওয়াও রাধা আন্টি, কি সুন্দর স্মেল আসছে। আচ্ছা খাও খাও লিজা, খাও তুমি, তোমার তো মনে হচ্ছে দেখে একটু বেশিই খেতে ইচ্ছে করছে, খেয়ে নাও। ততক্ষণে আমি অন্যান্যগুলোও ভেজে নিই, এগুলো খুব ঝটপটই হয়ে যাবে, ফুলুরি ভাজতে খুব একটা সময় লাগে না। চলো হয়ে গেছে।
ওয়াও রাধা আন্টি, দেখো এই ফুলুরি দুটো কিন্তু আমি খাবো, কি সুন্দর ফুলেছে। আচ্ছা ঠিক আছে, খেও খেও। আরে আমি তো তখন ফুলুরিতে নুন দিলাম, কে যেন নুনটা আবার বেশি হলো কি কম হলো বুঝতে পারছি না কিছু। আমি বাবা খাবো না, খেয়ে সবাই ভালো বললে তবেই আমি খাবো। রাধা আন্টি আমি খাবো ফুলুরি? হ্যাঁ হ্যাঁ খাও খাও। লিজা তুমি বসে আছো কেন? ঠিক আছে আমি খাচ্ছি। এক থু থু, কি বাজে হয়েছে, এটা তো পুরো নুনে পোড়া, এত নুন, ছি আমি তো খেতেই পারবো না, এত নুন কেন দিয়েছো তুমি? ইস ছি, কি বাজে হয়েছে খেতে রাধা আন্টি। আরে কি বললি, এটা নুনে পোড়া হয়েছে? দেখে তো মনে হচ্ছে না। দাঁড়া দাঁড়া আমি খেয়ে দেখছি। রাধা আন্টি দাঁড়াও, আমি খেয়ে তোমাকে বলছি কেমন হয়েছে, একটু খেয়ে দেখি। থু থু থু, কি বাজে হয়েছে রাধা আন্টি, আমার মনে হচ্ছে কি এটার মধ্যে নুন কেউ ঢেলে দিয়েছে। আরে নুনটা তো আমি দিইনি, নুনটা তো গুড্ডু দিয়েছে। আরে গুড্ডু সোনা, তুই কত নুন দিয়েছিস? মা আমি তো ওই বাটিতে রাখা যত নুন ছিল সব দিয়ে দিয়েছি। হে ভগবান, ওই বাটিতে তো অনেকটা নুন ছিল, তুই সবটা দিয়ে দিয়েছিস, সর্বনাশ করেছে। এতগুলো বেসনের গোলা এখন আমার ফেলানো যাবে, এগুলো তো কেউ খেতে পারবে না। আরে প্রিয়া, তোকে আমি বলেছিলাম নুন দিতে, আর তুই গুড্ডুকে কেন পাঠিয়েছিস? দেখ তো এখন এতগুলো বেসন আমাকে ফেলে দিতে হবে। গুড্ডু কি বোঝে নাকি এগুলো? একটা কাজ তুই ঠিক মতো করিস না প্রিয়া। আচ্ছা সরি রাধা আন্টি, আর এমন করবো না, কিন্তু তুমি এই বেসনগুলো ফেলো না, আমি তোমাকে একটি বুদ্ধি দিচ্ছি। এই বেসনগুলোর মধ্যে তুমি আরও কিছুটা বেসন দিয়ে দাও, তাহলে এই নুনটা একটু ব্যালেন্স হয়ে যাবে। আরে হ্যাঁ, এটা তো আমি ভেবে দেখিনি, এটার মধ্যে আরও কিছুটা বেসন গুলিয়ে দিলেই তো একদম নুনটা ব্যালেন্স হয়ে যাবে। ঠিক আছে চলো, আমি এর মধ্যে আরও একটু বেসন দিয়ে দিলাম। হ্যাঁ রাধা আন্টি, এবার ভালো করে গুলিয়ে এগুলো তুমি ভাজো, দেখবি নুনটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এবার আমি এগুলো ভেজে দিচ্ছি, এবার বাচ্চারা মনে হচ্ছে ফুলুরিটা খেতে পারবে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।